গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে গলা কেটে হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা প্রেস ক্লাব। শনিবার নয় আগস্ট দুপুরে স্থানীয় প্রেস ক্লাবের আয়োজনে উপজেলা পরিষদের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি মুকুট রঞ্জন দাস। মানববন্ধনে বক্তব্য রাখেন দৈনিক সংবাদের উপজেলা প্রতিনিধি রবীন্দ্র সরকার, দৈনিক আলোকিত বাংলাদেশের রুহুল আমিন, দৈনিক যুগান্তরের মুকরামিন খান স্বাধীন, দৈনিক আমার দেশের ওয়াসিম সোহাগ ও দৈনিক ভোরের আকাশের জেলা প্রতিনিধি হুমায়ুন রশিদ জুয়েল। এছাড়া দৈনিক আজকের আলোকিত সকালের উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন রিপন, দৈনিক দেশের খবরের রুহুল আমিন কাঞ্চন, দৈনিক তৃতীয় মাত্রার আবু তাহের মরাজ, দৈনিক জনতার খবরের ওমর খান সানি, দৈনিক ক্রাইম তালাশের জেলা প্রতিনিধি মখদুম সাত্তার রুবেল, সাংবাদিক আলী হোসেন গেনু ও কাজল বিশ্বাস সহ আরও অনেকে।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আসলে একটা সরকারের মানে যত উন্নয়ন কর্মকাণ্ড আছে সাংবাদিকরা সেটা দেখভাল করে, তেমনি আমরা সহযোদ্ধা মানে আসাদুজ্জামান তুহিন তার পেশাগত দায়িত্ব পালনকালে স্থানীয় সন্ত্রাসীদের দ্বারায় নিহত হওয়ায়, কুপিয়ে নিহত হওয়ায় আমরা তীব্র নিন্দা জানাই এবং দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তি শাস্তি নিশ্চিত করার জন্য আহ্বান করছি।
সাংবাদিক তুহিন হত্যা ও সারা বাংলাদেশে মব ভায়োলেন্সের দ্বারাই যে আমরা আক্রান্ত হয়েছি, আমরা বিগত পাঁচই অগস্টের পরে ভেবেছিলাম যে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো, কিন্তু বর্তমানে পাঁচ তারিখের পরে যেভাবে কোন রাহাজানি ছিনতাই এর শিকার আমরা হচ্ছি, এটা আমরা কোনোভাবে এই সরকারের কাছ থেকে আশা করি নাই। আমরা আমাদের নিরাপত্তা চাই। আমরা সাংবাদিক হিসেবে, আমরা দেশের জনগণ হিসেবে, দেশের সাধারণ জনগণ হিসেবে আমরা সরকারের কাছে আমাদের নিরাপত্তা চাই।
একশো চব্বিশ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে এসে অনেক সাংবাদিক বন্ধুদেরকে আমরা হারিয়েছি। আজকে তুহিনকে গাজীপুরের মাওনা চৌরাস্তায় যেভাবে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেটা আমরা গণমাধ্যমে দেখেছি এবং হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ এটা প্রমাণ যে আমরা মিডিয়াতে দেখতে পেরেছি চাপাতি দিয়ে কিভাবে সাংবাদিককে হত্যা করা হয়েছে।
সেই হামলা যেন করতে না পারে সেই জন্য সমগ্র বাংলাদেশের সাংবাদিকদেরকে ঐক্য গড়ে তুলতে হবে, প্রতিবাদ গড়ে তুলতে হবে, যেন সাংবাদিকদের জন্য সুরক্ষিতভাবে আইন তৈরি করা হয়, সেই আইন বাস্তবায়ন করা হয়।
এর যে ছবি তুলছে এটি মারা আছে নি অর্ধেক তুলছে, খালি গরুর ছবি তুললে।
আর আমরা অতি দ্রুত এই সাংবাদিক তুহিনের উপর।
উপজেলা সাংবাদিক বৃন্দের উদ্যোগে এই মানববন্ধন। এই মানববন্ধন থেকে আমরা তুহিনকে হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, পাশাপাশি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান।